যেই দেশে গুণীজনের কদর থাকে না, সেই দেশে আল্লাহ তাআলা গুণীজন প্রেরণ করেন না।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ শামসুদ্দীন মোজাদ্দেদী রহমতুল্লাহ আলাইহির ওফাত বার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ধর্মীয় শিক্ষা এটা এত বড় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, সেই শিক্ষা আপনি দুনিয়াতে অর্জন করলেন, আখেরাতে অর্জন করলেন। একটা মাদ্রাসার ছাত্র বিয়াদবি করবে না। পরিবারের মধ্যে নম্র ভদ্রতার মধ্যে ছেলেরা বসবাস করে। আপনাদের প্রতি আপনারা খেয়াল রাখুন, আপনি ঘরের মধ্যে যে একজন টিচার দিয়ে যদি আপনি একটা ছেলেকে পড়ালেখা করানোর জন্য আপনি একজন টিচার দেন, যেভাবে আপনি খোঁজ খবর রাখেন, আপনারা প্রতিদিন মাদ্রাসায় এসে আপনার ছেলে কিভাবে লেখাপড়া করে যাচ্ছেন, আমার শিক্ষকরা আমাদের ওস্তাদরা কিভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া দিচ্ছেন, সেই খবরটুকু আপনারা রাখবেন।
শনিবার সকালে মাদ্রাসার হলরুমে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিম। অনুষ্ঠানে মাওলানা সোহাইল উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ মোহাম্মদ বদরুল মনির, সৈয়দ মোহাম্মদ একরামুল হক, সৈয়দ মোহাম্মদ মোদাসের, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা জামাল উদ্দিন, শিক্ষক আলী আহমদ, মোহাম্মদ শওকত, মোহাম্মদ নুরুল আবসার, মোহাম্মদ শাহাবুদ্দিন সহ আরও অনেকে। স্মরণসভায় বক্তারা বলেন, সমাজে গুণীর সম্মান ও অবদানকে তুলে ধরার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম গঠন সম্ভব। তার জীবনাদর্শ তরুণ সমাজের জন্য পথপ্রদর্শক হয়ে থাকবে বলেও মত দেন তারা।
যেই দেশে গুণীজনের কদর থাকে না, সেই দেশে আল্লাহ তাআলা গুণীজন প্রেরণ করেন না। তাই আমরা আজকে স্মরণ সভা এই জন্য করছি যে এই দেশের মধ্যে যে দ্বীনি প্রতিষ্ঠান স্থাপন করে এই এলাকাকে আলোকিত করেছেন যেই ব্যক্তি, সেই তিনি অত্যন্ত গুণীজন ব্যক্তি, তিনি এলাকার কৃতি সন্তান এবং ইনি ইসলামের একজন হালেম হিসেবে আমরা ওনাকে স্বীকৃতি প্রদান করব। সেই কারণে আমরা গুণীজনকে কদর যদি দিই, তাহলে আমরাও সম্মানিত হব, আমরাও আমাদের যে অবদানগুলো আমরা রেখে যাচ্ছি সেগুলা ভবিষ্যতে নতুন প্রজন্ম আমাদেরকে স্মরণ করবে। সবাই।
অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وسلم على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت وشدة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.